ভাই এক জায়গায় জটলা লাগলে মানে আমাদের উপস্থিতি কম দেখা যাবে। কিছুক্ষণের মধ্যে হয়তো লাইভ শুরু হবে, অনেকে লাইভ করবে, আপনারা একটু সারিবদ্ধভাবে দাঁড়ান।
১ থেকে ১২তম নিবন্ধিত শিক্ষকদের আজকে গণসংযোগ ঢাকার শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে।
সবাই একটু একটু সারিবদ্ধ হয়ে একটু দাঁড়ান, সেভাবে দাঁড়ান। আমরা এখনই আমাদের প্রোগ্রাম শুরু করে দেব। ভাই পিছন থেকে একটু নামেন, পিছন থেকে প্লিজ নামেন। ভাই পিছন থেকে একটু নামেন। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের অবস্থান কর্মসূচি মূল প্রোগ্রাম শুরু করে দেব। পরিচালনা কমিটির দায়িত্বে যারা আছেন আপনারা দয়া করে আমাদের লোকজনকে সুশৃঙ্খল ভাবে দাঁড়িয়ে দেন।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ।
ভাই একটু একটু মানে সুশৃঙ্খল ভাবে দাঁড়ান।
ওয়ালাইকুম সালাম।
আপনারা যেভাবে দাঁড়ান, আমি খুব বেশি সময় নেব না। 4-5 মিনিটের মধ্যে আমাদের অবস্থান কর্মসূচি শুরু হবে।
ওয়ালাইকুম সালাম।
প্রথমে কোরআন তেলাওয়াত হবে, তারপর গীতা পাঠ হবে, তারপর আমরা মূল কার্যক্রমে চলে যাব।
প্লেকার্ডটা উপরে তুলেন। হ্যাঁ ধরেন। এ আপা, এ আপা
আমাদের এই আন্দোলন নিয়ে যারা বক্তব্য দিবেন আশা করি যাতে তারা একটু নামটা লিস্ট করে দেন, আমরা সুশৃঙ্খল ভাবে সবই করবো।
আসতেছে রাস্তায়, জ্যাম তো।
হ্যাঁ সারাদা বক্তব্য দেওয়ার নাম লিখে দেন।
আশা করি ম্যাডাম যারা বক্তব্য দিবেন, কথা বলবেন,
কার নাম লিখবো?
বক্তব্য আনোয়ারুল ইসলাম।
তাদের একটু নামগুলো লিস্ট করেন।
ওই
ওনার আসামনির কাছে লিখতে বলছে, আসামনি কোথায়?
এবার আমাদের ওই নির্বাহী কমিটি ৭ জন, ওনাদের বক্তব্যের পরে যদি আরো কমিটির লোকেরা থাকে তারপরে তো বলবেন।
আরে না, ওরা পরে দিবে, আগে সাধারণ লোকজনগুলোই আগে বক্তব্য দেবে।
আচ্ছা,
আমরা সাতজন আছি যারা, সেটা সবার পাশ পরে দিবে।
ভাই একটু সোজা হয়ে দাঁড়ায় না, আঁকা বাঁকা লাইন কেমন লাগতেছে?
মাইক তাদেরকে দেওয়া যাবে না, আগে সাধারণ নিবন্ধনধারী কষ্ট করে আপনাদের।
আমি এখানে আহ্বান করব মাওলানা হাবিবুর রহমান ভাইকে এখানে আসার জন্য আহ্বান করতেছি।
কোরআন তেলাওয়াত দিয়ে শুরু করেন। আর ওই যে ওইখানে এক ভাই আনোয়ার ভাই, উনি নাকি বক্তব্য দিবে, ওনাকে মাথায় রাখেন,
বললাম নামগুলো
মানে আবদার।
ভাই, এখন আমাদের অনুষ্ঠান কর্মসূচি প্রথম অধিবেশনে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত, পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের জন্য মাওলানা হাবিবুর রহমান ভাইকে বিশেষভাবে অনুরোধ করছি।
এই যে লতিফ ভাই,
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আপনারা এখনো যারা মাঠে আসেননি তারা দ্রুত চলে আসেন, আমাদের প্রোগ্রাম শুরু হয়ে গেছে এবং খুব তাড়াতাড়ি আমরা মানে
فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون.
যমুনার দিকে আমরা রওনা দিব। সো যে যেখানে আছেন তাড়াতাড়ি চলে আসেন। আমাদের এক থেকে নিবন্ধিত শিক্ষকদের মহাসমাবেশ চলছে।
يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين.
যারা এখনো ধারে কাছে আছেন, আসার চিন্তা ভাবনা কম করছেন, তারা চলে আসেন। সুযোগ সবসময় আসে না, তাই আজকে সবাই চলে আসেন।
ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون.
ভাই, এর সামনে হাঁটাহাঁটি করবেন না, এর সামনে হাঁটাহাঁটি।
ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون. أولئك عليهم صلوات من ربهم ورحمة وأولئك هم المهتدون. صدق الله العلي العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
ধন্যবাদ মাওলানা হাবিবুর।
ওই আশা পরি আপার কাছে ই দেন, নাম লিস্ট দেন।
পবিত্র গীতা থেকে পাঠ করবে সঞ্জীব দা বরিশাল। সঞ্জীব দাকে পবিত্র গীতা থেকে পাঠ করার জন্য অনুরোধ করছি।
ওয়ালাইকুম আসসালাম।
হরে কৃষ্ণ।
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ, আপনারা ভালো?
ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়,
আজকে অন্তত ভালো, সবাইকে দেখি।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তুতে।
কি নিচ্ছেন? বক্তব্যের নাম নিচ্ছেন? ওইখানে একটা আনোয়ার ভাই দিছে। আচ্ছা আচ্ছা,
তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু ভৈব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। তমাক্ষরং পরমং শাস্ত্রং সমস্ত পরম নিধানম তমোপায় শাশ্বত ধর্মগুপ্ত সনাতনস্তং পুরুষমতানে। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মনং সৃজাম্যহं পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। সরলার্থ, যখনই ধর্মের গ্লানি হয়, অধর্ম বেড়ে যায়, তখনই আমি নিজেকে সৃষ্টি করে সাধুদের পরিত্রাণ, দুষ্কৃতিকারীদের বিনাশ এবং ধর্মের সংস্থাপন করি। হরে কৃষ্ণ।
ধন্যবাদ সঞ্জীব দাকে। আমি এখন আহ্বান করব, অন্য কোন ধর্মাবলম্বী যদি কেউ থাকেন তার নিজ পবিত্র গ্রন্থ থেকে একটু পাঠ করার জন্য এখানে দয়া করে আসবেন। অন্য কোন ধর্মাবলম্বী কেউ থাকলে একটু দয়া করে সাড়া দিবেন। আমরা আজকে এখানে দাঁড়িয়েছি, আমাদের একটাই উদ্দেশ্য, আমাদেরকে সনদ দিয়েছে, চাকরি দিতে হবে, আর কোনো দ্বিতীয় কোনো কথা থাকবে না।
লাইভ লাইভ
একটাই কথা, চাকরি দিতে হবে। আমরা কোনো কিছু আজকে আর মানব না। আমাদের নিয়োগের লিখিত ঘোষণা নিয়ে আমরা এখান থেকে যাব। আমাদের আজকের এই আন্দোলনটা বিভিন্নভাবে সাজানো হয়েছে কয়েকটি ধাপে। আপনারা প্রস্তুতভাবে সুশৃঙ্খলভাবে সকলে থাকবেন, কেউ হট্টগোল করবেন না, লাইনগুলো সুশৃঙ্খলভাবে সাজিয়ে নেবেন।
ইনশাআল্লাহ। বগুড়া। হ্যাঁ, থাকার জায়গা যদি ভালো হতো বেশ হয়। তাই নাকি? কেসে এ দাঁড়ান, আমি ফিনিশিং দিয়ে নিই।
আচ্ছা, আমি উদ্বোধনী বক্তব্য।